হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, কে কোথায় আছো? শিগগির চলে এসো। খুব ঠান্ডা পড়েছে তাই না? উহু, আমার তো খুব ঠান্ডা লাগছে। আর এই ঠান্ডায় বসে গল্প শুনতে তো দারুণ লাগবে তাই না? তাহলে চলো আজকের গল্প শোনা যাক। নমস্কার, আমি আলপনা, barak binodon-এর কচি কাচাদের সাথে গল্পের অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। আজকের গল্প কাক, শিয়াল ও চিতার প্রভুভক্তি। জঙ্গলে মদতকোট নামে এক সিংহ ছিল এবং তার তিন সহচর ছিল, কাক, শিয়াল ও চিতা। ওরা সব সময় নানান ফাই ফরমাস খাটত সিংহের এবং সারাক্ষণ সিংহের সঙ্গে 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 থাকত। একদিন ওরা শিকারে বেরিয়ে সিংহ একটি উটকে দেখতে পেল। কোনোদিন এরকম জন্তু দেখেইনি সিংহ, তাই সে বলল, এটা কোন জন্তু? এরকম তো কখনো দেখিনি, কোথা থেকেই বা এলো আর এখানেই বা কি করছে? তখন কাক আশেপাশেই ছিল এবং সঙ্গে সঙ্গে বলল,
মহারাজ, এই জন্তুটার নাম হলো উট। মানুষেরা ওকে পোষে এবং নানান ধরনের বোঝা টোঝা বোঝার জন্য মানে রাখে ওদের কাছে। তারপর বললো কাক, সে অবশ্য আপনার খাওয়ার উপযুক্ত, আপনি মারুন না ওকে।
সিংহ একদম গর্জে উঠলো, বলল,
না, এরকম তো না, শত্রু যদি ভয় না পেয়ে আমার এরিয়াতে চলে আসে তাহলে ওকেও কখনো মারতে নেই। তোমরা যাও এবং উটকে আমার অভয় দিয়ে আমার কাছে নিয়ে এসো।
তখন ওরা তিনজন মিলে উটের কাছে গেল এবং বুঝিয়ে সুঝিয়ে সিংহের কাছে নিয়ে এলো। উট এসে সিংহকে নমস্কার করে দাঁড়াতেই সিংহ মহারাজ বললেন, তুমি কে হে? তুমি কোথা থেকে এসছো? তখন উট বলল,
আমার নাম ক্রনথক, আমার মনিব একজন বণিক। আমি আমার মনিবের সাথে জঙ্গল দিয়ে যাওয়ার সময় আমি দল ছিটকে বেরিয়ে পড়ি এবং জঙ্গল থেকে এখন আর বেরোতে পারছি না।
সিংহ তখন বলল যে কাজ কি হে তোমার সেই মনিবের কাছে গিয়ে? তুমি এখানে আরামসে থাকতে পারো, তোমার কোনো ভয় নেই, তোমার কোনো ক্ষতি আমরা করব না। এবং সিংহ মহারাজের অভয় পেয়ে উট সেখানে থেকে গেল। একদিন কি হয়েছে, সিংহ যখন শিকার করতে বেরিয়েছে, এক বুনো হাতির সাথে লড়াই করতে গিয়ে বুনো হাতির দাঁতের খোঁচায় এবং পুরো শরীর নানা জায়গায় ক্ষতবিক্ষত হয়ে একদম সে এসে বিছানা নিয়ে নিয়েছে। যেহেতু সিংহ শিকারে যেতে পারছে না এবং অনুচরদেরও না খেয়ে থাকতে হচ্ছে। একদিন সিংহ বলল, আজকে আমি একটু নড়তে চড়তে পারছি, তোমরা একটু আশেপাশে ঘুরে দেখো, কোনো জন্তু জানোয়ারের খোঁজ পাও কিনা আমাকে এসে বলো। তো সঙ্গে সঙ্গে ওরা বেরিয়ে গেল আহারের খোঁজ খবরের জন্য এবং নানান ঘোরাফেরা করে ওরা যখন কিছু খোঁজ পেল না, তখন শিয়াল বাকি কাক ও চিতাকে বলল যে আমাদের এত ঘোরাফেরা করে কি লাভ, আমাদের কাছে তো ক্রণথকই আছে, আমরা তো ক্রণথককে খেয়েই আজকের পথ্যটা জোগাড় করতে পারি। তখন আহ কাক বলল, সে তুমি ঠিকই বলেছ, কিন্তু মহারাজ যে ওকে অভয় দিয়ে রেখেছেন, মহারাজ কোনো মতেই রাজি হবেন না, তোমরা থাকো ক্রণথকের সামনে, আমি দেখি মহারাজকে কি করে বোঝানো যায়। বলে সে দৌড়ে মহারাজের কাছে চলে এলো এবং এসে বলল, মহারাজ অনেক ঘোরাফেরা করলাম, কোনো আহারের তো সন্ধান আমরা কিছুই পেলাম না, এভাবে তো না খেয়ে তো আমাদেরকে মরতেই হবে না খেয়ে এইভাবে চললে। তো মহারাজ বলল, ঠিক আছে কি আর করা, চলো আজকের দিন উপোস হয়ে যাও, কালকে নিশ্চয়ই কিছু খাবার পাবো। তখন শিয়াল একটু সাহস নিয়ে বলল, মহারাজ এই করে করে তো আপনার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, আপনি চাইলে তো ক্রণথককে মেরে আজকের পথ্যটা জোগাড় করতে পারেন। সিংহ একদম রাগে গর্জন করে উঠল, খবরদার যদি আর কখনো কোনোদিন তুমি এরকম কথা বলেছো, আমি ওকে অভয় দিয়ে রেখেছি এবং দানের মধ্যে অভয় দান শ্রেষ্ঠ দান, তাও কি তোমার জানা নেই? তুমি আর কখনো এরকম কথা বলবে না, যদি বলো আমি তোমাকেই আগে মেরে ফেলবো। শিয়াল বলল, জোর হাত করে কাচুমাচু হয়ে বলল, ক্রণথক যদি নিজে মরতে চায় তাহলে কি আপনি মারবেন? তখন মহারাজ বলল, হ্যাঁ সে দেখা যেতে পারে। তখন ও দৌড়ে ওর সঙ্গী সাথীদের কাছে চলে এলো এবং একদম চোখে ছল ছল জল জল অবস্থা নিয়ে বলল, আমি শিগগির চলো শিগগির চলো, আমি মহারাজের না খেয়ে খেয়ে রোগে পথে একদম মহারাজ একদম শেষ অবস্থা দেখে এসেছি, শিগগির চলো, আমরা আমাদের জীবন দিয়ে মহারাজের প্রাণ রক্ষা করব। এবং ওরা সবাই দৌড়ে গিয়ে চারপাশে মহারাজের চারপাশে বসে গেল এবং ছলো ছলো চোখে কাক বলল যে আমরা তো কোথাও খুঁজে কোনো আহারের ব্যবস্থা করতে পারিনি, কিন্তু না খেয়ে খেয়ে যদি আপনার কিছু একটা হয়ে যায় তাহলে তো আমাদের আগুনে ঝাঁপ দিয়ে মরার অবস্থার মতো হতে হবে, আমাদের তো আহ মাথার উপরে কেউ থাকবে না, যে আপনি আমাকে খেয়েই না হয় আজকের দিনটা কাটিয়ে দিন, আমারও জীবন দণ্ড হয়ে যাবে। তখন শিয়াল এগিয়ে এসে বলল, ওহে কাক, তুমি অনেক ধন্যী, যথেষ্ট প্রভুভক্তি দেখিয়েছ, কিন্তু তোমার যা শরীরে মাংস আছে সেটা খেয়ে মহারাজের এক কোনাও কিছু হবে না, তো তুমি সরো। এবং সে বলল, মহারাজ আজকের দিনটা না হয় আপনি আমাকে খেয়েই প্রাণ ধারণ করুন, কেন কি আপনার বেঁচে থাকাটা সবচেয়ে বেশি দরকার আমাদের। তখন চিতা এসে বলল, তুমি ধন্য শিয়াল, কিন্তু তুমি তো স্বজাতের, মানে সিংহের জাতেরই, এবং সবাই জানে স্বজাতের মাংস একদম অখাদ্য, তো তুমি সরে বসো, আজকের দিনটা না হয় মহারাজ আমাকে খেয়েই প্রাণটা ধারণ করবেন। এদিকে ক্রণথক ওদের দুষ্টু বুদ্ধির কিছুই টের পাচ্ছিল না। ও নিজে ভাবতে লাগলো, ওরা সবাই মহারাজের জন্য এত করছে এবং মহারাজ তো কাউকে মারছেনই না, এবং আমিও চাইলে কিছু একটা করতে পারি।
সেই ভেবে ও মহারাজের কাছে গিয়ে চিতাকে বলল, তুমিও তো একই জাতের, এবং জোরহাত করে মহারাজের কাছে বসে বলল, মহারাজ আপনি আজকের দিনটা আমাকে খেয়েই প্রাণটা ধারণ করুন, আপনার জন্য আমি কিছু করতে পারলে আমারও নিজের ভালো লাগবে। যেই না ও কথাটা শেষ করতে পেরেছে তখনই দুদিক থেকে শেয়াল ও চিতা ওর পেটে কামড় দিয়ে পেটটাকে একদম আলাদা করে ফেললো। তারপর সিংহ সিংহ সবাই মিলে খেয়ে প্রাণ ধারণ করলো এবং সেটার সাথেই আজকের গল্প এখানে শেষ হলো। কিছু বুঝলে? নিজের দেশ, নিজের বন্ধু বান্ধব সবকিছু ছেড়ে একদমই ওর জাতের থেকে আলাদা কারুর সাথে ও থেকে গেছিল, তাই আজ ওর এইভাবে প্রাণ দিতে হলো। তাহলে তোমরা সবাই খুব ভালো থাকো, আবারও দেখা হবে আরেকটা গল্প নিয়ে। টাটা।